নমস্কার। মোটামুটি আমরা সবাই জানি একটা সময় আমাদের এই পৃথিবীতে বিশালাকার ডাইনোসরদের রাজত্ব ছিল। অনুমান করা হয় প্রায় 6.5 থেকে 7 কোটি বছর পূর্বে পৃথিবীতে একটি বিশাল উল্কাপিণ্ড আছড়ে পড়েছিল। বেশিরভাগ বিজ্ঞানীদের মতে সেই উল্কাপিণ্ডের আঘাতের প্রতিক্রিয়াতেই নাকি পৃথিবীর সমস্ত ডাইনোসর নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। অনুমান করা হয় যে উল্কাপিণ্ডটি ডাইনোসরদের নিশ্চিহ্ন করে দিয়েছিল সেটি আছড়ে পড়েছিল বর্তমান সময়ের মেক্সিকো দেশে। আবার এই মেক্সিকো দেশেই রয়েছে বিশ্বের ক্ষুদ্রতম আগ্নেয়গিরি, যেটির নাম কিউক্সকোমেট। মাত্র 40 ফুট উচ্চ এই আগ্নেয়গিরিতে মাত্র কয়েক মিনিটের মধ্যেই আরোহণ করা সম্ভব হয়। জেনে অবাক হবেন, মেক্সিকোতে ট্যাক্সকো নামের একটি শহর রয়েছে, যেখানকার বহু রাস্তা রূপো দ্বারা বাঁধানো। শুনতে অবাক লাগলেও ব্যাপারটা সত্যি। আমরা সবাই জানি মিশরের গিজার পিরামিড হলো বিশ্বের সর্বোচ্চ পিরামিড, তবে বিশ্বের সবচেয়ে বড় পিরামিড হলো চলুলার গ্রেট পিরামিড, যেটা রয়েছে এই মেক্সিকো দেশেই। আমাদের আজকের এই ভিডিওতে আমরা মেক্সিকো দেশটির ব্যাপারে বিভিন্ন জানা অজানা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। উত্তর আমেরিকার দক্ষিণ অংশে অবস্থিত একটি স্বাধীন দেশ হলো মেক্সিকো। দেশটি সরকারিভাবে মেক্সিকান যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড মেক্সিকান স্টেটস নামে পরিচিত। উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত মেক্সিকো দেশটির উত্তর দিকে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, পূর্ব দিকে আছে মেক্সিকো উপসাগর, দক্ষিণে গুয়েতামালা ও বেলিজের সীমান্ত, আর পশ্চিমে রয়েছে প্রশান্ত মহাসাগর। ভৌগোলিক দিক থেকে দেখলে দেশটিকে গভীর অরণ্য, নদী, মরুভূমি আর পর্বতমালায় ঘেরা একটি বৈচিত্র্যময় দেশ বলা যায়। 19 শতকের গোড়ার দিকে মেক্সিকো দেশটি নিউ স্পেন নামেও পরিচিত ছিল, কারণ সেই সময় এই দেশটি স্পেনের উপনিবেশ ছিল। 1810 থেকে 1821 সাল অবধি এই দেশটিতে স্বাধীনতার আন্দোলন চলেছিল, আর 27শে সেপ্টেম্বর 1821 সালে দেশটি স্পেনের থেকে স্বাধীনতা লাভ করে। কিন্তু মাত্র 25 বছরের মধ্যেই সেখানে শুরু হয়ে যায় মেক্সিকান আমেরিকান যুদ্ধ, যার ফলস্বরূপ California, Nevada, Utah, Arizona, New Mexico আর কলোরাডোর মতো মেক্সিকোর বহু এলাকা চলে যায় আমেরিকার দখলে। আরও পরবর্তীতে মেক্সিকোতে ভূমি সংস্কার, শ্রম অধিকার আর রাজনৈতিক দুর্নীতির বিরুদ্ধে মেক্সিকান বিপ্লব হয়েছিল। বর্তমানে মেক্সিকোতে হত্যা, ডাকাতি, যৌন নিপীড়ন আর অপহরণের মতো অপরাধের ঘটনা মাঝে মধ্যেই শোনা যায়। ভৌগোলিক দিক থেকে মেক্সিকো অত্যন্ত বৈচিত্র্যময়। দেশটির উত্তরাংশে আছে সোনোরান ও চিহুয়াহুয়ান মরুভূমি, পূর্বাংশে রয়েছে উপকূলীয় সমভূমি আর ম্যানগ্রোভ অরণ্য। দেশটির দক্ষিণাংশে আছে ঘন অরণ্য, যেখানে জাগুয়ার, হাউলার বানর আর নানা রকম পাখি দেখা যায়। পশ্চিমাংশে প্রশান্ত মহাসাগরীয় উপকূলে বিভিন্ন ধরনের সামুদ্রিক জীবের দেখা মেলে। আমরা সবাই জানি বেশিরভাগ ক্ষেত্রেই চাকুরি বা ব্যবসা করে অনেক বেশি আয় করার উদ্দেশ্যে বিভিন্ন অনুন্নত দেশগুলি থেকে প্রচুর লোকজন উন্নত দেশগুলির দিকে পাড়ি দেয়। সম্প্রতি সময়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তান আর আফগানিস্তানের মতো বিভিন্ন দেশের নাগরিকদের মধ্যে মেক্সিকো দেশটি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতি বছর কয়েক লক্ষ লোকজন এই মেক্সিকো দেশের দিকে রওনা দিচ্ছেন। এমন নয় যে মেক্সিকো বিশাল কোনো উন্নত একটি দেশ বা সেখানে প্রচুর কর্মসংস্থান রয়েছে। তাহলে এবার প্রশ্ন হলো, সবার মেক্সিকোতে যাওয়ার পেছনে আসল উদ্দেশ্য কি? আসলে ভারত, বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো বিভিন্ন দেশ থেকে অসংখ্য লোকজন উন্নত জীবনযাত্রা আর প্রচুর অর্থ উপার্জনের উদ্দেশ্য নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে চায়। কিন্তু কর্মসূত্রে বা ব্যবসা করার জন্য বৈধভাবে আমেরিকা যাওয়া খুব একটা সহজ ব্যাপার নয়। যেহেতু আমেরিকা যাওয়ার ইচ্ছে পোষণকারীদের অধিকাংশেরই বৈধভাবে আমেরিকা যাওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা থাকে না, তাই সেই সমস্ত লোকজন বিভিন্ন দালালের শরণাপন্ন হন। প্রায় 25 থেকে 50 লক্ষ টাকার বিনিময়ে সেই দালাল চক্র আমেরিকা যাওয়ার ইচ্ছে পোষণকারীদের আমেরিকার পরিবর্তে মেক্সিকো বা মধ্য ও দক্ষিণ আমেরিকার দেশগুলিতে পাঠানোর ব্যবস্থা করে। যেহেতু মধ্য ও দক্ষিণ আমেরিকার দেশগুলির ভিসা জোগাড় করা তুলনামূলক অনেক সহজ হয় আর দেশগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছাকাছিতে অবস্থিত, তাই দালাল মারফত প্রথমে সেই সমস্ত দেশগুলিতে পৌঁছে তারপর শুরু হয় আমেরিকা পৌঁছানোর যাত্রা। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিবেশী দেশ হলো মেক্সিকো, তাই মেক্সিকোর সীমা অতিক্রম করলেই যুক্তরাষ্ট্রে প্রবেশ করা যায়। তাই বহু লোকজন যেভাবেই হোক প্রথমে মেক্সিকোতে পৌঁছানোর পর সীমানা রক্ষীদের থেকে লুকিয়ে অবৈধভাবে মেক্সিকোর সীমান্ত পেরিয়ে যুক্তরাষ্ট্রে ঢোকার চেষ্টা করে। এই অবৈধ প্রবেশকারীরা কখনো মরুভূমির মধ্যে দিয়ে মাইলের পর মাইল পথ হেঁটে, কখনো নদী পার হয়ে, আবার কখনো সুড়ঙ্গের মধ্যে দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে। তাই এক কথায় বলা যেতে পারে যে একজন সাধারণ ব্যক্তির পক্ষে সরাসরি আমেরিকাতে পৌঁছানো কঠিন বলেই ইদানিং লোকজন মেক্সিকো হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করছে। আর ঠিক একই কারণে প্রতি বছর কয়েক লক্ষ লোকজন এই মেক্সিকো দেশের দিকে রওনা দিচ্ছেন। এবার অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, বেআইনি পথে মেক্সিকো হয়ে আমেরিকা যাওয়া কতটা সহজ বা কতটা কঠিন। আসলে সত্যি কথা বলতে হলে বলা যায়, অবৈধভাবে মেক্সিকো হয়ে আমেরিকা যাওয়া খুবই বিপজ্জনক। কারণ মেক্সিকোতে এমন প্রচুর সন্ত্রাসবাদী দল রয়েছে যারা মেক্সিকো থেকে অবৈধ পথে আমেরিকাতে ড্রাগস বা অন্যান্য মাদকদ্রব্য পাচার করে। এই মাদক পাচারকারীরাই আবার মানুষ পাচারের সাথেও যুক্ত। তাই দালালকে চুক্তি অনুযায়ী সমস্ত অর্থ দিয়ে দিলেও অনেক সময় এই সন্ত্রাসীরা অভিবাসীদের কাছে আরও বেশি অর্থের আবদার করলে ছোটখাটো কথা কাটাকাটি বা বিবাদ হতে দেখা যায়। আর এই সন্ত্রাসীদের সাথে বিতর্কে লিপ্ত হলে এরা অভিবাসীদের হত্যা করতেও পিছুপা হয় না। তবে সন্ত্রাসীদের হাত থেকে বেঁচে গেলেও এদের লড়াই করতে হয় প্রকৃতির বিরুদ্ধে। আমেরিকার দক্ষিণ আর মেক্সিকোর উত্তর সীমান্তে রয়েছে সোনোরান মরুভূমি। এই মরুভূমি দিনের বেলায় ঠিক যত গরম, রাত্রিবেলায় ঠিক ততটাই ঠান্ডা। তাই মরুভূমির চরম আবহাওয়াতে সীমান্তরক্ষীদের নজর বাঁচিয়ে এই মরুভূমি পার করার চেষ্টায় অত্যাধিক গরম বা কনকনে ঠান্ডায় বহু লোকজন মারা যায়। এছাড়া মেক্সিকো আর মার্কিন যুক্তরাষ্ট্রের সীমান্তে বেশ কয়েকটি নদী রয়েছে, যার মধ্যে একটি হলো রিও গ্রান্দে, যা দুই দেশের মধ্যে প্রাকৃতিক সীমানা হিসেবে কাজ করে। তাই সাঁতার কেটে বা অস্থায়ী ভেলা বানিয়ে রিও গ্রান্দে নদী অতিক্রম করার সময়ও জলে ডুবে প্রচুর অভিবাসীর মৃত্যু হয়। এই সমস্ত বাধা অতিক্রম করে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারলেও এই অভিবাসীদের সবসময় নিজেদের পুলিশের থেকে লুকিয়ে থাকতে হয়, কারণ পুলিশের হাতে ধরা পড়লে বেশিরভাগ ক্ষেত্রেই অবৈধভাবে বসবাসকারী অভিবাসীদের নিজেদের দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। তবে কিছু সৌভাগ্যবান থাকেন যারা সেখানকার সরকারের কাছে আশ্রয়ের আবেদন করে সেখানে বসবাস করার অনুমতি পান, কিন্তু এই সৌভাগ্যবানদের সংখ্যা খুবই কম। যাই হোক, এতক্ষণের আলোচনা থেকে এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে অধিকাংশ ক্ষেত্রেই মেক্সিকো যাওয়ার পেছনের উদ্দেশ্য থাকে আমেরিকাতে প্রবেশ করা। তাই দালালের প্রতিশ্রুতিতে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আর বিপুল পরিমাণ অর্থ দালালের হাতে তুলে দিয়ে আমেরিকার অনিশ্চিত ভবিষ্যতের কথা চিন্তা করে মেক্সিকো রওনা দেওয়া আদৌ কতটা যুক্তিসঙ্গত সেটা বিচার করার দায়িত্ব না হয় আপনার কাছেই থাক। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটিতে তুলে ধরা সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, শেয়ার, comment আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।